আমরা কুকুরকে তাদের নিজেদের বাড়ি খুঁজে দিতে চলেছি এই ডগগুলোর মধ্যে একটাই কমন জিনিস যে হয় এদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে অথবা কিল শেল্টার থেকে রেস্কিউ করা হয়েছে এমনকি এই ভিডিওটা আপলোড হওয়ার আগে এদের মধ্যে কয়েকজন মারাও যেতে পারে তাই আমরা এই সমস্ত ডকদের একটা বড় স্যাংচুরিতে নিয়ে এসেছি যাতে তাদের প্রত্যেককে কেউ করে নেয় আর এই ভিডিওটার জন্য আমরা সিরিয়াস যে এদের জন্য আমরা এনেছি ট্রেনার্স আর এমনকি একটা গোটা টিম যারা এই ডগগুলোর সাথে খেলা করবে দেখো ওরা যেন অনেক ভালোবাসা পায় আমি চাই ওরা সবাই খুশি থাকুক আর সত্যি ওরা অনেক আনন্দে ছিল বিশেষ করে যখন প্রথম অ্যাডাপ্টার এলো স্বাগত ভেতরে চলে এসো তোমরা একটা ডগ অ্যাডপ্ট করতে চাও যদিও তোমাদের একটা আছে হ্যাঁ আমাদের একটা ছোট ডগ চাই যাতে এর সাথে বন্ধুত্ব হয়ে যায় আর যদি আপনারা ভেবে থাকেন যে এরা এখানে আসলে কি করে পৌঁছালো আমরা গোটা রাজ্য জুড়ে এক ক্যাম্পেনের পিছনে লাখ লাখ ডলার খরচ করেছি যাতে অনেক বেশি মানুষ এখানে আসতে পারে তোমাদের বিস্কিট কি কেমন লাগছে এই খুব আর যদি তোমাদের পছন্দ হয় এদের দুজনকে পার্কে নিয়ে গিয়ে খেলতে দিতে পারে হ্যাঁ হ্যাঁ তো দারুণ হয়

তোমার মুখ দিকে মনে হচ্ছে তুমি ব্রাউনি কে পছন্দ করেছো এ খুব কিউট প্রথম দিনের শেষে আটটা ডগ অ্যাডপ্ট হয়ে গেল কিন্তু স্বাভাবিকভাবে কিউট আর ফ্লাফি ডগসরা সবার আগে বাড়ি পেল কিন্তু এইভাবে সমস্ত ডগ অ্যাডপ্ট হলে কয়েক মাস লেগে যেতে পারে কিন্তু দ্বিতীয় দিনে আমাদের অ্যাড ক্যাম্পেইনের জন্য আগের দিনের থেকে দশ গুণ বেশি মানুষ এলো এই দেখো একটা কিউট পাপি তুমি কি এর সাথে খেলতে চাইবে ও মাই গড দরজা দিয়ে যেই ঢুকবে তার হাতে একটা কিউট পাপি ধরিয়ে দাও তাহলেই কাজটা হয়ে যাবে আমার একে খুব পছন্দ হয়েছে তুমি কি হ্যান্ডসেলকে নিয়ে যাবে নিয়ে যাবো এখানে অনেক লোক চলে এসেছে বুঝতে পারছি না কি করব আমি একে বাড়ি নিয়ে যাচ্ছি ঠিক আছে আরো একটা ডগ অ্যাডপ্ট হয়ে গেল আপনাদের আগেই বলে দিই এই এক্স মানে কিন্তু ডগ গুলো যায়নি এর মানে হলো ওরা অ্যাডপ্ট হয়ে গেছে আমার এই দুটোই চাই দেখি তুমি এদেরকে দুটো ডগ নিতে কনভিন্স করো বাই ওয়ান গেট ওয়ান ফ্রি অফার আছে এই দুটোই ফ্রি না আসলে দুটোই ফ্রি চলো দুটোই নিয়ে নি আমার মনে হয় তুমি আমার কাছে খুব ভালো থাকবে খুব ভালো একে নিয়ে যাও চ্যানেলের সবার সাথে ডগ ইন্ট্রোডিউস করাচ্ছে কার্ল তাদের সাথে পার্কে আছে যাতে কেউ ডগ গুলোকে চুরি করতে না পারে আর নোলান আলোচনা করছে যাতে তারা ডগ ডগুলোকে অ্যাডপ্ট করে নেয় তাছাড়া আমরা পঞ্চাশ জন মানুষকে কাজে লাগিয়েছি যারা নিজেদের সবটুকু দিয়ে এই ডগুলোকে বাড়ি খুঁজে দিতে সাহায্য করছে আমরা নিজেদের সবটুকু দিয়ে কাজ করছি যাতে এই ডগ একটা ভালো বাড়ি পায় আর এছাড়াও সমস্ত অ্যাডপ্টারদের জন্য একটা অ্যাডিশনাল সারপ্রাইজও আছে তাহলে তোমরা নিশ্চিত যে তোমরা থরকে অ্যাডপ্ট করছো হ্যাঁ এ করবু তাহলে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে এখানে যতগুলো ডগ অ্যাডপ্ট হবে তাদের জন্য সারা জীবনের পেট ফুড ফ্রিতে দেওয়া হবে দাঁড়াও ঘুরিয়ে দিই যাতে তোমরা দেখতে পারো ফ্রি পেট ফুড লাইফটাইমের জন্য আর লাইফটাইমের জন্য পেট ইনস্যুরেন্স কি বলছো কি? আমার তো কান্না পেয়ে যাচ্ছে আমরাও কি সারা জীবন পাব না মানুষের জন্য খাবার দেওয়া হচ্ছে না স্পট আর জিংক্সকে ধন্যবাদ জানাই কারণ ওদের জন্যই আমরা 100টা ডগকে পেট ফুড আর ইনস্যুরেন্স দিতে পারছি এত দারুন তার মানে হলো এই ডগগুলোর জন্য ফ্রি পেট ফুড তারা সারা জীবনের জন্য বাড়ি বসেই পেয়ে যাবে ও মাই গড এটা দেখো থ্যাঙ্ক ইউ এত ভালো কাজটা কে করছে আমার বন্ধু জিমি ও তোমার বন্ধু জিমিকে থ্যাঙ্ক ইউ মানে এর সাথে দেখা হলো যে কিনা এখনো পর্যন্ত তার সারা জীবন ধরে ছ ছটা ডগ কে করে নিয়েছে তাই আমরা তাকে নিয়ে গেলাম কিছু ডগ দেখাতে আর ওনার জোইকে খুবই পছন্দ হয়ে গেল আর এ হলো ডেন আর এ প্রথমবার জোইর সাথে দেখা করবে দেখা জায়গাটা একসাথে থাকতে পারে কিনা পিছন শুকছে এটা কিন্তু ভালো জিনিস তুমি কিন্তু জয়ীর দেখাশোনা করবে ঠিক আছে দেখো ওরা কি সুন্দর দৌড় হচ্ছে জয়ী নিশ্চয়ই খুব খুশি হবে তার নতুন বাড়ি পেয়ে আর যেহেতু জয়ী কে নেওয়ার পর তাকে সাতটা ডককে দেখাশোনা করতে হবে এটা তো দারুন তাই আমরা তাকে কিছু এক্সট্রা সারপ্রাইজ দিলাম আমরা আপনাকে আরো দশ হাজার ডলার ক্যাশ দিতে চাই কি বলছো কি কিন্তু আমাকে কথা দিন আপনি একে খুব ভালোভাবে দেখাশোনা করবেন টাকা না দিলেও এটা আমি করতাম আপনি দশ হাজারের জন্য এটা করবেন বলছো হ্যাঁ সত্যি আমি অনেক পাপিদের বাঁচিয়েছি কারণ আমি তাদের ভালোবাসি আমি চাই তারা যেন ভালো বাড়ি পায় একদম ঠিক আমরা জানি তুমি ওকে একটা ভালো বাড়ি দেবে আর যদিও আজকের দিনটা খুবই ব্যস্ততার মধ্যে কেটেছিল তবুও দ্বিতীয় দিনের শেষে আমরা চুয়াল্লিশটা ডগকে অ্যাডপ্ট করতে পেরেছি যদিও আমরা একটা ডগকে লক্ষ্য করেছি যে অন্য ডকদের তুলনায় অনেক কম অ্যাটেনশন পাচ্ছিল এর নাম হচ্ছে বাফেট আর এর মাত্র তিনটে লেগ আছে কারণ দুর্ভাগ্যবশত একটা গাড়ি তাকে ধাক্কা মারে তার মানে হলো একশোটা ডগের মধ্যে এরই সব থেকে অ্যাডপ্ট হওয়ার সম্ভাবনা কম আছে আচ্ছা আমার ফেভারিট ডক এখানে আছে এর নাম হলো বাফেট ইট তো দেখছে তিনটে পা কিন্তু সৌভাগ্যবশত পরের দিন বাফিটার জন্য আমাদের কিছু নতুন স্ট্র্যাটেজি ছিল কারণ তৃতীয় দিনে আমাদের 50 টারও বেশি ডগকে অ্যাডপ্ট করাতে হতো তাই আমাদের প্রথম স্ট্র্যাটেজি ছিল সবাইকে পার্কের মধ্যে ঢুকিয়ে সমস্ত ডগগুলোকে ছেড়ে দেওয়া যাতে তারা পছন্দের ফ্যামিলি বেছে নিতে পারে আরে তুমি তো দেখছ ক্যামেরাম্যান ই সুন্দর তোমরা কি নাম ডিসাইড করেছো হ্যাঁ হাসি হাসি ডগের নাম ভালো কিন্তু চকলেট জঘন্য এই ভেতরে ঢুকলে চিন্তা করোনা বন্ধ করব না ঠিক আছে যতক্ষণ একে অ্যাডাপ্ট করছো আর বেরোতে পারবে না তাহলে তোমার কি একে পছন্দ হ্যাঁ আমার একে পছন্দ আচ্ছা হাত তোলো মজা করছিল দুজনকে মানিয়েছে ভালো তোমার কি পছন্দ হয়েছে হ্যাঁ খুব তুমি কি আমার সাথে বাড়ি যেতে চাও এ কত কিউট আর যেহেতু আমাদের কাজ খুব ভালোভাবে চলছিল তাই আমি ভাবলাম এবার একটু মজা করা যাক বয়েজ বলো আমি কি করব শুয়ে পড়ো আর ঘুমানোর অভিনয় করো যতক্ষণ না ও কারা এসেছে হাই ঘুমিয়ে থাকো উঠবে না ও কি ঘুমোচ্ছে হ্যাঁ ও ঘুমোচ্ছে ভালো খবর হলো বাফেটকে দেখতে আরো অনেক বেশি লোক চলে এলো এর মনে হচ্ছে তোমাদেরকে ভালো লাগে বাফেট মনে হচ্ছে এবার নিজের বাড়ি খুঁজে বা কিন্তু দুর্ভাগ্যবশত কাকে নেবে টেনার না বাফেট তোমরা বাফেট কি ফিরিয়ে দিতে চাও তাহলে চলো আরো কিছু দেখবি ওইদিকে তারপরে আমরা এদেরকেও বাফেটকে তা খালাম এ খুব মিষ্টি এ খুব ভালোভাবে এদের সাথে মিশে গেল কিন্তু আরো একবার তাহলে তোমাদের বাফেটকে চাই না একে নিতে পারবো না ঠিক আছে চলে এসো আর সত্যি কথা বলতে এই সমস্ত কিছু আমাদের মন ভেঙে দিচ্ছিল আর এইজন্য আমরা 50000 ডলার খরচ করলাম একটা কাস্টমাইজড বাফেট মার্কেটিং ক্যাম্পেইনের জন্য আমরা থামবো না যতক্ষণ না বাফেট একটা ভালো বাড়ি পাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সমস্ত পাপিজি অ্যাডপ্ট হয়ে গেছে কারণ লোকেরা খুব বেশি বয়স্ক ডগকে অ্যাডপ্ট করছে না আর সেই জন্যই এরা শুধু বাকি আছে যত সময় এগোচ্ছে তত কঠিন হয়ে যাচ্ছে এদের মধ্যে কিছু ডককে কিল শেল্টার থেকে নিয়ে আসা হয়েছে যেহেতু তারা কোনো অ্যানিমালকে রিফিউজ করে না তাই ওভার ক্যাপাসিটির জন্য স্পেস তৈরি করতে তারা কিছু ডককে মারতে বাধ্য হয় কিন্তু সৌভাগ্যবশত আমরা সেটা হতে দেইনি আর এরপরে চার নম্বর দিন এবারে আমরা আপনার ডেপ বাতিস থেকে নিয়ে এসেছি যাকে আপনারা দেখতে পাবেন গার্ডিয়ান অফ গ্যালাক্সিতে থ্যাংক ইউ একে তোমার পছন্দ হয়েছে নাকি এ খুব ভালো ওর জাদু দেখাচ্ছে আমার দিকে তাকিয়েও না ও বলছে কেমন আমাকে অ্যাডভ কেন করছো না তুমি একজন অ্যাডাপ্টার? হ্যাঁ আমার কাছে রেস্কিউ করা চারটে ডগ আছে। হয়তো পাঁচ নম্বর তাড়াতাড়ি হবে। আমাদের দুজনের বডি দেখো একবার। এমনি বললাম। সবাই ডিল করার পরে এবার অফিশিয়ালি পালায় এলো ডেভ ডিল করার এবার ডেভ অ্যাডাপশনের কাজ করবে। দেখা যাক ও কত ভালো একটা ডেভ ওরা যখন ভেতরে আসবে কুকুরের মতো বার্ক করে ওদের সাথে কথা বলবে। এটা তো আমি রোজই করে থাকি। ও ও ও ও ও ও ও ঠিক আছে এবার তুমি থামো থামো আমি ওকে আর চাপ দিতে চাইছি না এটা করার জন্য সরি কারণ আমাকে রোজ ডগের সঙ্গে কথা বলতে আর তোমাদের জন্য একটা প্রাইজ আছে আর তোমাদের জন্য একটা দারুণ প্রাইজ আছে ফ্রি পেট ফুড সারা জীবন জিংসে তরফ থেকে তার সঙ্গে আছে পেট ইন্স্যুরেন্স সারা জীবনের জন্য তোমাদের পাপির জন্য ওয়াও এটা তো দারুণ কিন্তু দাঁড়াও আরো একটা সারপ্রাইজ আছে আরো একটা সারপ্রাইজ আছে বিচ পেন্টিংটার কাছে যাও ওটাকে ঘুরিয়ে ওর পেছন দিকটা সামনে দেখাও এই ফটোটা দেবে নাকি গার্ডিয়ানস অফ গ্যালাক্সি আমার পছন্দ না। তোমাদের ধন্যবাদ আর ডেভ জয়েন করার পরে আমাদের আগের থেকে অনেক বেশি ডগ তাড়াতাড়ি অ্যাডপ্ট হচ্ছিল কেমন আছেন আপনারা

আর শুধু ডললেই নয় একটার পর একটা দিন কেটে যাওয়ার সাথে সাথেই কোনো ফ্যামিলি অ্যাডপ্ট না করার জন্য বাফেট এবারে আশা হারিয়ে ফেলছে কিন্তু তারপরে অদ্ভুত একটা ঘটনা ঘটলো বাফেট কে তো দারুণ লাগছে আমার ঠাকুরদারও একটা ডগ ছিল যার তিনটে পা আমি ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি বাফেট ওর সাথে হেঁটে একটু চারিদিকটা ঘুরলো চলো বাফেট মনে হচ্ছে বাফেট এবারে অ্যাডপ্ট হয়ে যাবে বাফেট ঘুরে বেরিয়ে খুব আনন্দ পেল আর এই মানুষটাকে দেখে মনে হচ্ছে না বাফেটের একটা পা নেই বলে অপছন্দ করছে তিন পায়ের ডগরা কিন্তু বেশ ভালো হয় আমার এখন খুব ভালো লাগছে মনে হচ্ছে বাফেট এবার নতুন বাড়ি খুঁজে পেয়েছে তুমি একে নিয়ে বাড়ি যেতে চাও হ্যাঁ, এই খুব ভালো একটা ডগ। আর বাফেট যাতে এর পরবর্তী জীবন খুব ভালোভাবে কাটাতে পারে সেটা নিশ্চিত করতে আমরা ওর জন্য একটা কাস্টম প্লাস্টিক লেগ বানিয়ে দিলাম আর তার অ্যাডাপ্টার আমরা দিলাম 10000 ডলারস। ওয়াও। বাফেট বাড়ি খুঁজে পেয়েছে। এবার আমরা এটাকে সরাতেই পারি। বাফেট, এখনি আমরা তোমাকে মিস করছি। এটা দুঃখের হলেও আমাদের কাছে আনন্দের যে আমরা ওর ঘরটাকে সরাতে পারছি। আমরা তোমাকে মিস করব বাফেট। এবার শুরু হলো পাঁচ নম্বর দিন আর মাত্র দশটা ডগ বাকি আছে আমরা এবারে আরো সিরিয়াস হয়ে কাজ করব যত ডগ কমছে তত মানুষের কাছে অপশানও কমছে তাই স্বাভাবিক এটা আরো কঠিন হয়ে পড়ছে আর দিনটা শুরু করলাম আমার দুটো বন্ধুকে ডেকে যারা ডককে অ্যাডপ্ট করতে চাইছিল তোমরা নিশ্চয়ই নীলকে চেনো যে আমার ভিডিওতে মিলিয়ন ডলার হেরেছিল আর তোমরা ডাস্টিনকেও চেনো যে পাঁচ বছর আগে দশ হেরেছিল মিলিয়ন হারার থেকে তো ভালো আর যতক্ষণ তোমরা ডক গুলোকে দেখবে যেহেতু আমি 2 মিলিয়ন ডলার খরচা করেছি ডক অ্যাডপ্টের ওপরে আর একটু সময় পাইনি থামবার আর তাই আমি তোমাদেরকে দয়া করে বলছি আমাকে সর্ব সম্পর্কে বলতে দেবে দেখো সর্ব সর্ক একটা প্রাইভেট নেটওয়ার্ক প্রোভাইডার ভিপিএন যেটা তোমার লোকেশনে অ্যাভেলেবেল না থাকা অ্যাক্সেস করায় আর ওয়েব ব্রাউজও করতে পারবে সেফলি আর সিকিউরলি শর্টশার্ক এছাড়াও এই শেল্টারটার জন্য পঞ্চাশ হাজার ডলার দিয়েছে যাতে এখানকার ডকগুলো পাচ্ছে তাই আপনাদের এই অ্যাডটা দেখা উচিত তোমার কোকো কি কেমন লাগছে একটা সেকেন্ড মাঝে মাঝে কিছু কন্টেন্ট কিছু নির্দিষ্ট কান্ট্রিতেই অ্যাভেলেবেল থাকে একশোটারও বেশি দেশে শর্টশার্কে তিন হাজারের বেশি সার্ভার আছে তাই আপনারা মুভি বা শো দেখতে পারবেন যেটা আপনার কাছে অ্যাভেলেবেল নেই যাই হোক তুমি কি বলছিলে আমাকে এই ভিপিএন এর ব্যাপারে আরো বলো সেটাই আমি বলছি তুমি কি একে নিয়ে হাঁটতে যাবে নিশ্চয়ই ঠিক আছে চলো আর শর্টশার্কের অল্টারনেটিভ আইডি দিয়ে আপনারা আপনাদের অ্যাড্রেস ইমেল আর ফোন নাম্বার

আমাদের মনে হয় নিয়ে নেওয়া উচিত আর যখন আমরা শেষ কিছু কেনেল সরিয়ে ফেললাম আমরা সেই সমস্ত অ্যাডাপ্টার ফ্যামিলিদের ভিডিও পেতে শুরু করলাম যারা ডগ করে নিয়েছিল এর নতুন জীবন এখন খুব ভালোভাবে কাটছে কুপার আমাদের পরিবারের সাথে দারুণভাবে মিশে গেছে এ হলো হেজেল আর এই খুবই ভালো একটা ডগ হাই সারা তো পেট পেড়ে যাচ্ছে গুড বয় হ্যাঁ ও পাপী দেওয়ার জন্য থ্যাঙ্ক ইউ मिस्टर বি আর এটা খুবই সুন্দর ছিল এই ভিডিওর শুরুতে আমরা 100 টা ডগকে কিল শেল্টার আর অন্য জায়গা থেকে রেস্কিউ করে নিয়ে এসেছিলাম আর এখন কেবল মাত্র দুজন বাকি তারা হলো স্টার ক্রাঞ্চ আর ডোরলি কিন্তু যখন লোকেরা অ্যাডপ্ট করতে আসছিল তাদের পছন্দ মতো ডগ কিছুতেই পাচ্ছিল না আমার আসলে ছোট ডগ চাই আমাদের কাছে আর কোনো ছোট ডগ নেই আমি আসলে একটু ইয়াং ডগ খুঁজছিলাম ঠিক আছে কোনো ব্যাপার নয় তোমাদের কাছে কি ছোট ডগ আছে আসলে আমাদের কাছে আর নেই আমাদের চিন্তা বাড়ছিল যে এরা আদৌ বাড়ি খুঁজে পাবে কিনা তাই অপেক্ষা করা ছাড়া আমাদের আর কিছুই করা ছিল না স্টার ক্রাঞ্চ আর ডরলি কেমন আছো ভালো তো এই দুটো টকি আর বাকি আছে দেখা যাক ও কাকে নেয় আমি এখানে নিতে চাই ঠিক আছে স্টার ক্রাঞ্চ নতুন মানুষদের দেখলে খুবই লজ্জা পেয়ে যায় কিন্তু স্টার ক্রাঞ্চ ওর দিকে এগিয়ে গেল আমি তোমাকে ক্রাঞ্চ বড় মন জয় করো ক্রাঞ্চ তোমার ছাড়া সবাই অ্যাডাপ্টেড হয়ে গেছে এ বাবা ডোরলি ক্রাঞ্চকে আমরা অ্যাডাপ্টেড হতে দেখে খুব খুশি হলেও ডোরলি আসলে ভিতরে ভিতরে খুবই কষ্ট পাচ্ছিল

কেমন আছো বন্ধু এ হলো ডোরলি ও মনে হচ্ছে ডোরলি তোমাকে পছন্দ করছে অ্যাডেলিতে যখন হ্যারিকেন এসেছিল সেখান থেকে ওকে বাঁচানো হয়েছিল আর এখন ওর একটা বাড়ি দরকার সেটা হয়তো পেয়ে গেছে কিন্তু ডোরলিকে বাড়ি নিয়ে যাবার আগে একজন তোমাকে অ্যাপ্রুভ ভাল দেবে আমি এভাবে একে দেখতে পারছি না কেউ না নিলে আমি নেব কি কেমন আছো আমি তোমার কাছ থেকে আশীর্বাদ চাই ঠিক আছে ওকে দেখে খুব খুশি মনে হচ্ছে হ্যাঁ একদম অ্যাপ্রুভ তাহলে পেপার ওয়ার্ক করে নিচ্ছি পরে দেখা হবে কনগ্রাচুলেশন ও আমি ওর কথা কেটে দিলাম ও কিছু বলতে যাচ্ছি ডোর লিকে অ্যাডাপ্ট করার জন্য অনেক অভিনন্দন আর আমাদের একশোতম ডগকে অ্যাডাপ্ট করবার জন্য আমরা পুরস্কার হিসেবে কুড়ি হাজার ডলার এনেছি তুমি আমাদের কথা দাও তুমি একে সব সময় ভালো রাখবে কথা দিলাম আর যারা এই ডগগুলোকে অ্যাডাপ্ট করতে সাহায্য করেছে তাদের জন্য একটা সারপ্রাইজ আছে ভেতরে চলে এসো তোমাদের জায়গাটা ব্যবহার করতে দেবার জন্য থ্যাংক ইউ হিসাবে আমরা এক লাখ ডলার ডোনেশন দিচ্ছি যাতে তোমরা এই কাজটা আরো এগিয়ে নিয়ে যেতে পারো আমরা তোমাদের আরো টাকা দিতে চাই এই ডগগুলোকে অ্যাডপ্ট করতে সাহায্য করবার জন্য থ্যাঙ্ক ইউ স্পট আর জিঙ্ক ইন্স্যুরেন্স আর ডক ফুড দেবার জন্য